লাগছে?
ভালো লাগছে। প্রচন্ড হাওয়া। আরে আমার চুল ঠিক করতে পারছি না।
একটা গুড মর্নিং। আজ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। আজ আমাদের বাড়ি যাওয়ার, অর্থাৎ সাড়ে পাঁচটায় আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস আবার মাল জাংশন থেকে। আর কাল সকালে আটটা দশ পনেরো নাগাদ ওটা পৌঁছাবে আপনার শিয়ালদা, সেরকমই দেখছিলাম টিকিটে। তো এত সকালে উঠেছি, এখন বাজে প্রায় চারটে পঁয়তাল্লিশ। আমি আরও আগে উঠেছিলাম, উঠে একটু কফি বানিয়ে খেলাম, কারণ একটু এনার্জি দরকার ছিল। তো এত সকালে ওঠার কারণ হচ্ছে এখন আমরা জঙ্গল সাফারিতে যাব। সাফারি হয়তো অল্প করব, কিছুটা ওয়াচ, এবার ওয়াচ টাওয়ারেই বেশি দেখা হবে, কারণ অনেকে হাতি অ্যাভয়েড করছে সাফারি করার জন্য, তো জিপ সাফারি নেওয়া আমাদের, কারণ বাচ্চা যারা রয়েছে তারা অনেকেই হাতিটা একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, তো আপনাদের যেটা বলার ছিল, সাফারিটা আপনারা কী করে বুক করবেন। আপনারা ওদের যখন যাবেন ওদের বিভিন্ন স্লট থাকে, সেরকম কোনো স্লটের আগে গিয়ে আপনারা বুকিং করতে পারেন, কিন্তু তার থেকেও ভালো হয় যদি আপনারা অনলাইনে আগে বুক করে রাখেন, আগের দিন কি তার আগের দিন ডেট দিয়ে আপনাদের স্লটটা বুক করে নিতেই পারেন। তো আমরা হচ্ছে এর ওয়েবসাইট হচ্ছে W B S F D A dot government dot in A log in করুন গুগলে লিখে, এবং সেখানে ঢুকে এখান সেখানে ঢুকে একটা তিনটে স্ট্যান্ডের বার থাকবে, সেই বারটাতে প্রবেশ করুন। ওখানে বুক your slot, আপনি সাফারি করবেন তো সেটা থাকবে, কার সাফারি না এলিফ্যান্ট সাফারি সেটা থাকবে, সেগুলোতে ঢুকুন এবং আপনাদের সাফারিটা পছন্দ মতন করুন। আমরা যেরকম নিয়েছিলাম টু এইট্টি পার পার্সনের, বাচ্চাদের পাঁচ বছরের নিচে লাগে না, সো টু এইট্টি পার পার্সনের নিয়ে আমরা করেছিলাম আপনার গরুমারা অভয়ারণ্য যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের কথা। তো আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারেই ঢু যাবো আজকে। তো ওই ওয়াচ টাওয়ার থেকে আমরা ওয়াচ করবো, এবং এনারাও বললেন যে ওই ওয়াচ টাওয়ার থেকে নাকি সকালবেলায় রাইনো মানে গন্ডার, হাতি, হরিণ, ময়ূর, কিছু কিছু সময় বাইসন এগুলো দেখা যেতেও পারে। দেখা যাক কতটা লাক হয়। তো টু এইট্টি করে আমাদের লেগেছে, তো আমরা পাঁচজন ছিল আছি, চোদ্দোশো তিরিশ মতো করে লেগেছে পাঁচজনে। আর সেখান থেকে হচ্ছে আপনাদের একটা গাড়ি করতে হবে, গাড়িটা করতে হবে যেটা হচ্ছে আপনাকে অভয়ারণ্যের গেট থেকে শুরু করবে। সেই গেটে আপনার হচ্ছে গাড়িটা নিতে টোটাল ষোলোশো আশি থেকে নব্বই টাকা এরকম মতন খরচা হবে, আর সাথে পঞ্চাশ টাকা আবার এক্সট্রা এন্ট্রি ফিস হয়তো লাগতে পারে। তো ওয়াচ টাওয়ারে দুশো আশি, এন্ট্রি ফিস পঞ্চাশ, এবং ষোলোশো টাকা গাড়ি ভাড়া, এবং যতজন হয়তো ওই জিপ থাকবে, জিপে সাফারি জিপে যতজন থাকবেন সেভাবে ডিভাইড করে নেবেন। মোটামুটি এরকম খরচ। আমরা পুরো সাফারিটা নিইনি, কারণ আমরা একটু কোর এরিয়া ঢোকার ইচ্ছা ছিল দেখার জন্য, তো সেটাই করছি। ঠিক আছে, ওভার অ্যান্ড আউট। একটু পর রেডি হতে হবে, তো আমি রেডি হতে চললাম। রেডি হয়ে একটু ফ্রেশ হয়ে আমরা বেরোচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ওয়াচ টাওয়ারে ঢোকার আগে অবধি। টাটা। আমাদের অনলাইন বুকিং করা ছিল। ও আবার তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আমাদের অনলাইন করা ছিল টিকিট, তো অফিসের মধ্যে ঢুকেছিলাম, তো আমি নিজে অফিসের মধ্যে ফোনটা বের করলাম না, তো ওরা কিছু মার্ক টার্ক করে দিল, আর অফিসে এন্ট্রি ফি বাবদ ফিফটি রুপিস মতো নিল। সেটা মোটামুটি এগুলোই নিয়েছে। সামনে যাচ্ছি, ওখানে হচ্ছে আমাদের যেহেতু জিপ সাফারি রয়েছে, তো জিপটাকে নিতে হবে, তো জিপটা নিতে যাচ্ছি। জিপটা নিয়ে এসে ষোলোশো আশি করে লাগবে। ওরা ওই দিকটায় বসে আছে, ওখানে একটা চায়ের দোকানে বসে আছে আপাতত, আর আমি জিপটা নিতে আপাতত যাচ্ছি। ঠিক আছে, এবার পুরোটাই ব্লগে থাকবে, সাথে থেকো, দেখতে থাকো। গৌতম আঙ্কেল দাঁড়িয়ে আছে এখানে রয়েছে। হুম, গাড়িতে উঠে যাই আমরা, ভিডিওগ্রাফি করতেও হবে আস্তে আস্তে। চলুন। আমি সম্রাট, সঙ্গে সঙ্গে সিএম সিএম।
হরিণ দেখা যাবে?
চলুন সঙ্গে থাকুন সবাই।
তোর বোন ব্লগ করে? বোনের মেয়ে।
আচ্ছা, ভালো ফোনে ছবিগুলো একজন ক্যাপচার করো, আমি তো ব্লগ করছি, আমি ক্যাপচার হয়তো করতে পারবো না।
ওই যে ওই যে যে ফোনে ক্যামেরা করো ওখানে।
মাই
হুম,
I am the photographer.
এবার দাঁড়াবে।
স্বর্ণদীপা কেমন লাগছে? Are you excited?
না না না, হাঁটু কেড়ে হাঁটু কেড়ে
Secretary wife, miss secretary, আপনি দাঁড়াবেন না?
পরে রাস্তা দাঁড়িয়ে।
আপনি কি আপনার বন্ধুরা আসলে দাঁড়াবেন?
হ্যাঁ,
বললো ওয়াচ টাওয়ার থেকে তো অবশ্যই ভিউ পাবেন, প্লাস আজ এখন যা ওয়েদার বা এই রয়েছে রাস্তায় দেখা হয়ে যেতে পারে। ঠান্ডা লাগছে না?
লাগছে
ভালো লাগছে। প্রচন্ড হাওয়া। আরে আমার চুল ঠিক করতে পারছি না।
মোয়ে মোয়ে। এটা না একটু বড় করা উচিত ছিল, না মনে হচ্ছে উড়ে বেড়ায় চলে যাবো আমি রাস্তায়।
টুপি লাগাও।
ঠান্ডার দূরটা দেখুন,
তো বৃষ্টি হলে তো আর ঠান্ডা।
ঠান্ডা লাগলেও বেশ হেভি লাগছে।
ছবি তোলো,
আমরা চলে এসেছি ইতিমধ্যে, এবার আমি একটু দাঁড়িয়ে পড়ি।
গরুমারা ন্যাশনাল পার্কে আমরা যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ারের যে।
তুলেছো?
আমরা গরুমারা ন্যাশনাল পার্কে যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার দেখার জন্য এখানে চলে এসেছি।
হ্যাঁ,
এই কাগজটা নিয়ে যা।
চলো আমি যাই,
চ কাগজটা নি।
না না, আমি একটু নেমে ছবি তুলি।
তুমি শুধু ছবিটা তুলে না, টুক করে গাড়ি ছবিটা, গাড়িতে আমরা রয়েছি একজন, টুক করে ছবিটা তুলে না।
দাঁড়াও নেমে নি।
যাও, আমরা আমরা দাঁড়াচ্ছি।
ওর ওর ক্যামেরা ভালো উঠেছে।
আরে তুমি তোলো না নেমে, তখন একটা একটা দুটো তোলো।
এখানে ডেট, নাম, অ্যাড্রেস লিখুন।
ফেলে দেবে,
এগোচ্ছি, এখন আর কোনো কথা বলা যাবে না, ভয়েস আমি আপনাদের সাথে পরে শেয়ার করব
ফেলবো না তো,
ব্যাগে রাখ,
কোথায় কিভাবে কি দেখেছি।
ফেলবো না তো।
না ব্যাগে রাখ। স্বর্ণদীপারটা কিন্তু আমার কাছে।
তা আমারটা
আমারটা দেখাচ্ছে
ওই ওই
এই আসতে
ওই দেখ ময়ূর, ওই দেখ ময়ূর, ওই দেখ।
আসতে।
তুমি বলেছি।
ওই দেখ।
যাত্রা
হুম,
হাতি বোতল
ও
অনেক
মানে প্রচুর হাতি দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। ওই যে the elephantus, the Asia Asiatic elephants, they are too much beautiful. হাতিগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার চলছে। এগুলো হচ্ছে হাতি সাফারির হাতি।
এগুলো হাতি সাফারির জন্য।
হাতি খোলাচ্ছে।
ওই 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 ওই
এটা কি? ওটা কি?
এইটা সোনার হরিণ,
ওই তো
হ্যাঁ ওই তো
এই যে এটা সোনার হরিণ, দেখো
শিং। তাই ভাবি শিং কেমন,
সোনার হরিণ, ওই যে রাম রাবণের যুদ্ধ।
এই যে
আর ওটা ছিল চিতল হরিণ, এটা সোনার হরিণ।
তাই ভাবি ওটা শিং কেন।
দূরে হরিণ দেখা যাচ্ছে, আমি আপনাদের জুম করছি।
বলগা হরিণ, ওটা হচ্ছে বড় একদম গরুর মতো
একদম ছোট্ট হরিণ। এটা হচ্ছে বার্কিং ডিয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি কেউ কিছু খায়, খাবারগুলো প্লাস্টিকের প্যাকেটে নিয়ে নেবে।
এইটাই ওয়াচ টাওয়ার। দেখা যাক আমরা কি কি ওয়াচ করতে পারি। পুরো ভিডিও করছি না, যখন কোনো অ্যানিম্যাল কিছু দেখতে পাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
সরে যা একটু, সরে যা একটু, সরে যা।
জন্তু জানোয়ার বেচবে, এসব ভাঙবে তখন একদম।
উনি কথাগুলো বলেছে শুনেছিস? ওই যে দেখছিস কংক্রিটের বাড়ি ঘরগুলো, উপরে তাকা, ওই যে বিশাল জঙ্গল।
আসছে ময়ূরটা নাচ।
ঘুরে ঘুরে নাচছে।
আর এরা হচ্ছে সবুজ পায়রা। এরা।
সাফারি করে প্রচণ্ড হাওয়া গাড়িতে ছিল, করে ফিরলাম। দুঃখের বিষয়, যেটা দেখার জন্য গিয়েছিলাম গন্ডার দেখা যায়নি। এরাও বললো যে গরুমারায় খুব একটা গন্ডার দেখা যায় না, জলদাপাড়ার ওই সাইডগুলোতে বেশি থাকে। তো যাই হোক, অনেক ময়ূর দেখেছি, অনেক মানে অনেক ময়ূর দেখলাম, হরিণ দেখেছি, আর লাকিলি বাইসন দেখেছি, কিন্তু বাইসনটা অনেকটা দূরে ছিল, যার জন্য ক্যামেরা ভালো ক্যাপচার হয়নি। আর যতদূর সম্ভব আমাদের যে ট্রাভেল গাইড, মানে আমাদের যে সাফারি গাইড ছিল, উনি বললেন লেপার্ডও ছিল, আমরা দেখেছি, কিন্তু ওটাও খুবই অস্পষ্ট লেপার্ড ছিল আর বাইসনটা ছিল। তো যাই হোক, সব কিছু খারাপের মধ্যে এই দুটো ভালো ছিল, দেখতে পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর বাকি আপনারা আসলে যদি দেখেন তো খুব ভালো, জানাবেন কেউ দেখে থাকলে, ছবি দেবেন, ক্লিপ দেবেন কমেন্টে। চলুন টাটা। এখন একটু স্যান্ডউইচ ব্রেকফাস্ট, বাপরে, একটু স্যান্ডউইচ ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে গোছগাছ করতে হবে। বিকাল সাড়ে পাঁচটায় ট্রেন। চলুন টাটা।
এখানে লাস্ট ডেট ছিল, আমরা এখন গরুমারা জঙ্গলের পাশে ছিলাম একটা রিসোর্টে, সেখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো দুদিন এখানে খুব ভালো ছিলাম, দুর্দান্ত পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, আর খাবার দাবার মান যথেষ্ট ভালো।
তো আপনারা কিভাবে আসবেন, কি করবেন, সেটা এখানে এক দাদা রয়েছে, দাদার কাছ থেকে আমরা শুনবো এখানে কি করে আসবো আমরা।
আচ্ছা স্যার, আপনারা যখন এখানে আসবেন, আপনারা হয়তো কাঞ্চনকন্যাতেও আসতে পারেন, যেটা আমাদের মালবাজার জাংশন কাছে পড়ে, বা এদিকে হয়তো ময়নাগুড়ি, ময়নাগুড়িতে যেটা হচ্ছে আমাদের এখানে তিস্তা তোরসা আসতে পারেন। সেটা হচ্ছে আপনার এই ধরুন আপনাকে হয়তো বারোটা সাড়ে বারোটা নাগাদ নামিয়ে দেবে, ঠিক আছে। তারপরে ওখান থেকে যে কোনো আপনি ছোটো বাস বা যাই হোক ছোটো গাড়ি বড়ো গাড়ি ধরে আসতে পারেন এখানে।
নামটা বল, হোটেলের নামটা।
আমাদের হোটেলের নাম হচ্ছে Tuskers Den Forest Resort.
ঠিক আছে।
আমাদের এখানে গরুমারা ন্যাশনাল পার্কের গেট একদম আমাদের অপোজিটেই আছে
একদম। তো সমস্ত কিছু আস্তে আস্তে আমি ক্রমশ প্রকাশ্য। একবার ভিউটা দেখবো আমরা, তো দেখা যাক। আর হাই বলে দাও দাদা।
ছাব্বিশ তারিখের পর থেকে।
একটু ধীরে ধীরে হলে তখন একটু
তাহলে এখন আমরা গাড়ি এসে গেছে, আমরা এবার রওনা দেব। আমাদের সাড়ে পাঁচটার সময় মাল জাংশনে গাড়ি আসবে, আর কাল সকালবেলায় শিয়ালদায় নামাবে।
ওইটা হচ্ছে আপনার ওই খোয়েল দিচ্ছে না স্যার, খোয়েল
টাইম আছে আটটা কুড়িতে, এবার দেখা যাক কখন আসে।
ওই যে সার দিচ্ছে, সার,
যাই হোক, গরমের মধ্যে এখন কাটাতে হবে, আবার সেই ডেলি লাইফে ফিরে যাওয়া।
ওটা ওই যে গাছগুলো কাটছে না এখন, পরে তাড়াতাড়ি পাতা।
দুদিন খুব ভালো, খুব ভালো সুন্দরভাবে কাটলো।
টাস্কার্স ডেনকে টাটা করে এবার আমরা রওনা দিলাম নিউ মাল জাংশনের উদ্দেশ্যে। আস্তে আস্তে যাব। হ্যাঁ, এটা হয়তো পুরনো রাস্তার ভিডিও, আপনারা হয়তো দেখে চিনতেই পারবেন, একই রকম লাগছে, কারণ আমরা ওইভাবেই ওই পথ ধরেই ফিরছি। তাই চলুন আবার স্টেশনে গিয়ে দেখা হবে। শুনছি নাকি ট্রেনের ইউটিএস না, একটা ট্রেনের একটা অ্যাপ ছিল, ওটা হচ্ছে হোয়ার is my train, সেখানে দেখলাম ট্রেন অত্যন্ত লেট, অর্থাৎ ট্রেন প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট। দেখা যাক স্টেশনে গিয়ে বাকি কথা হচ্ছে। টাটা।
বিরক্তি সাজে আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট ভেবেছিলাম লেট, সেখানে এখন প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা লেটে আসছে। কি বলতে চাও বলো?
অত্যন্ত বাজে ব্যবস্থা, অত্যন্ত বাজে ব্যবস্থা, ভাবা যায় না। এখানে আমার আমরা এখানে প্রায় দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, শুধু বলে আছে ট্রেন আসছে, ট্রেন আসছে, কিন্তু ট্রেনের কোনো খবর নেই। এই আসছে, এই আসছে, এটা ঠিক করা উচিত।
হয়ে গেছে।
তোমার কি মনে হয়?
ট্রেনটা যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে তাড়াতাড়ি উঠে বসতে পারতাম। গরম প্রচন্ড।
আমার প্রচন্ড শরীর খারাপ।
দেখা যাক। ট্রেন ছেড়েছিল মাল জাংশন থেকে ছটা সাতাশে, তো তখন বাড়িতে ফোন এবং নানান কাজ আর করা হয়নি। অ্যাজ ইউজুয়াল আবার আমার বগি আলাদা জায়গায় পড়েছে। তবে আমি ঢুকেছি ছটা সাতাশ নাগাদ, তো ট্রেন এখন ছাড়বে। শিলিগুড়িতে এসে দাঁড়িয়েছিল, তো এখন উঠবো, ট্রেন ছাড়ার সময় এসছে।
ট্রেন প্রথমে লেট করলেও সঠিক সময় শিয়ালদায় আমরা পৌঁছে যাই। তারপর সেখান থেকে গরমের মধ্যে ট্রেনে করে আবার বাড়ি ফিরি। দুদিন বেশ ভালোই কাটলো, না শীত না গরম, একটা সুন্দর আবহাওয়ায় সবাই খুব খুশি ছিলাম আমরা। খুব মজা করেছি, খুব খাওয়া দাওয়া করেছি, খুব ঘুরেছি, আনন্দ করেছি। আর সাথের এই মানুষগুলো অত্যন্ত ভালো ছিল, সে চন্দন আঙ্কেল হোক কিংবা চন্দন আঙ্কেলের সাথে চন্দন আঙ্কেলের ওয়াইফ জলি আন্টি, কিংবা ওই পুচকে দুটো দেবদূত আর আরও ছোটো পুচকে আমার ছোট্ট বোন স্বর্ণদীপাই হোক, সবাইকে নিয়ে খুব মজা হয়েছে। এবার তার সাথে এই সুন্দর আনন্দগুলো আমরা ভাগ করেছিলাম। আরও লোক ছিল, যেমন কারা কারা ছিল তো আপনারা জানেনই, গৌতম আঙ্কেল, সোনালি আন্টি, সবার সাথে খুব সুন্দর ট্রেন জার্নি থেকে শুরু করে বাড়ি ফেরা অবধি এক অফুরন্ত মজায় আমরা কাটিয়েছিলাম। তারপর নদীতে যাওয়া, মূর্তি ঘোরা, ঝালং, বিন্দু নানা জায়গায় ঘুরে বাড়ি ফিরতে সত্যিই খারাপ লাগছিল, তার উপর আবার গরম ছিল।
উঁচু নিচু করে নামলাম, আমি আপাতত নদীর কাছে রয়েছি। আন্টি পোজ দিচ্ছে, দাঁড়াও আন্টি ছবি তুলতে হবে।
যাই হোক, এখন তো যেতেই হবে বাড়িতে।
আবার আমরা নদীর ভিডিও দিচ্ছি পরে।
তো এবারের মতন ডুয়ার্সের এই ছোট্ট ভ্লগ, অর্থাৎ লাটাগুড়িতে এই ঘোরা ফেরার এই ছোট্ট ভ্লগ এখানেই শেষ। কিছু ছবি রয়েছে দিলাম আমাদের সবার একসাথে, দেখুন, ভালো লাগলে জানাবেন, কোথাও কোনো যদি ইমপ্রুভ করতে হয় সেটাও বলবেন। পাশে থাকবেন Travel with SMC-র। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে, নতুন কোনো জায়গায়। চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার কোনো জায়গায় গিয়ে নতুন ভ্লগ আনার। তবে ছোটো ছোটো রিলসও আসতে থাকবে, অর্থাৎ শর্টস ভিডিও, যদি ছোটোখাটো কোনো জায়গায় কোনো মন্দির টন্দিরে যাই। যাই হোক, দেখা হবে আপনাদের সাথে আবার।
চললাম, টাটা। ভ্লগগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন Travel with SMC। আরও কোনো নতুন জায়গায় গিয়ে আবার আপনাদের সাথে সেই মুহূর্তগুলোকে আমি ভাগ করে নেব। কাদের সাথে যাব সেটাও বলবেন, এই আঙ্কেল আন্টিদের সাথে, মা বাবার সাথে না বন্ধুদের সাথে, আর কোথায় কোথায় যাব সাথে তো পাশে আপনারাই থাকবেন। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো আসি, দেখা হবে খুব শিগগিরই। টাটা, ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন। নমস্কার।